আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। একটি চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আপনাদের ফাজিল পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে। ফাজিল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের রুটিন আপনারা এক নজরে পেয়ে যাবেন। সাথে আরেকটা জিনিস বলবো, ফাজিল পরীক্ষার শর্ট সাজেশন যদি আপনার প্রয়োজন হয় সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ পরীক্ষার আগে আমরা আর যদি কোনো ধরনের শর্ট সাজেশন নিয়ে ভিডিও আপলোড করি সেই ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এটা হচ্ছে ফাজিল পরীক্ষার 2023 বর্তমান রুটিন। আপনারা যারা প্রথম বর্ষে আছেন, প্রথম বর্ষে আপনার হচ্ছে 14/1/2025 সালে পরীক্ষা। প্রথম বর্ষের পরীক্ষা হচ্ছে জানুয়ারি মাসের 14 তারিখ। এখানে দেখতে পারতেছেন 14 তারিখ, 18 তারিখ, 21 তারিখ আর 25 তারিখ। এ হচ্ছে প্রথম বর্ষের পরীক্ষা। এরপরে দ্বিতীয় বর্ষের পরীক্ষা হচ্ছে 16 তারিখ, 20 তারিখ, 23 তারিখ এবং 27 তারিখ। এই হচ্ছে দ্বিতীয় বর্ষের পরীক্ষা। তৃতীয় বর্ষের পরীক্ষা যদি একটু দেখাই, আপনার হচ্ছে 14 তারিখ, 18 তারিখ, 21 তারিখ, 25 তারিখ, 30 তারিখ এবং হচ্ছে 1/2/2025, মানে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ আপনার পরীক্ষা শেষ। এটা হচ্ছে তৃতীয় বর্ষের জন্য। এই ছিল ফাজিল পরীক্ষা 2023-এর সময়সূচি এবং পরীক্ষার তারিখ। ফাজিল পরীক্ষার রুটিনটি যদি আপনি নিতে চান কি করতে হবে, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, বলবেন যে পরীক্ষার রুটিনটি চাই। আশা করি আপনি সাথে সাথে রুটিনটা পেয়ে যাবেন। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে ফাজিল পরীক্ষার সাজেশন আপনি কিভাবে নেবেন। ঠিক একই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, করার পরে সেখানে বলবেন ফাজিল পরীক্ষার সাজেশন চাই। আপনি যে বর্ষের হন সেই বর্ষের নাম উল্লেখ করে বলবেন। আমাদের সাজেশনে যে প্রশ্নগুলো দেওয়া আছে খুবই সীমিত, যা অল্প সময় আপনি কমপ্লিট করতে পারবেন। বিশেষ করে ফাজিল পরীক্ষার্থী যারা থাকে তারা কিন্তু অনেকেই কর্মজীবনের সাথে জড়িত থাকে, তাই আমি মনে করি সবার একটি শর্ট সাজেশন প্রয়োজন হয়। তা আপনি যদি মনে করেন একটি শর্ট সাজেশন আপনাকে অনেক হেল্প করবে, তাহলে আপনি চাইলে আমাদের শর্ট সাজেশনটি নিতে পারেন। আপনি আমাদের শর্ট সাজেশনটি দেখে শুনে তারপর নিতে পারবেন। ঠিক একইভাবে যখন আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন আমাদের সাজেশন আপনি দেখতে চাইলে আপনাকে সেখানে লিঙ্ক দেওয়া হবে, আপনি কিছু অংশ দেখে শুনে তারপরে নিতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে একটাই, আপনি সাজেশন অথবা রুটিন যদি নিতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। যেহেতু আপনি ফাজিল পরীক্ষার্থী, আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল। আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।